20,000 টাকা প্লাস মাইনাস 20,000 টাকার মধ্যে যারা 14.1 ইঞ্চি বড় ডিসপ্লে কিনতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, ফুললি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি কনভার্ট। আপনি চাইলে Laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 13.3 ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, একদম full fresh condition, stylish product. Model হলো 1030 G4, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 9 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে ssd, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত, খুবই সুন্দর একটা Laptop. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি যে ল্যাপটপগুলো দেখাবো তার মধ্যে জেডবুক সিরিজের Laptop থাকবে এবং hp elitebook সিরিজের Laptop থাকবে, Dell latitude ব্র্যান্ডের বেশ কিছু মডেল এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কম টাকার একটা ডিভাইস। যারা কম টাকায় একটা Laptop কিনে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা যে সমস্ত স্টুডেন্ট ভাই আছেন যারা কম টাকায় একটা Laptop কিনে Laptop চালানো শিখতে চাইতেছেন বা অফিসিয়াল যারা কাজ করবেন, নর্মাল কাজ যারা করবেন তাদের জন্য আমি একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে Dell Latitude 3190 model, Intel Pentium সিলভারের 9 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে ssd, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত, খুবই সুন্দর একটা Laptop. এখানে একটা ক্যামেরা পাবেন এবং নিচেও কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন। এটা fully touch screen, 360 degree convert. আপনি চাইলে কিন্তু এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি Laptop মোডে ইউজ করতে পারবেন, দুইভাবেই ইউজ করার কিন্তু অপশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে কিন্তু এই স্টাইলিশ Laptop টা আপনারা ল্যাপটপ ঘর বিডি থেকে পারচেস করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও Dell latitude ব্র্যান্ডের একটা Laptop, মডেল হলো 7400, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেল লেস। দেখেন বেজেলটা কত কম, অনেক ল্যাপটপের বেজেল কিন্তু অনেক বেশি থাকে, কিন্তু এই ল্যাপটপের বেজেলটা একদমই কম। দেখেন একদম বেজেল লেস একটা Laptop 14.1 inch display, full fresh condition আছে Laptop টি। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি আছে ssd, 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্স বা অনলাইন বেসিক যে কাজ করতে চান খুবই স্মুথলি করতে পারবেন এই Laptop টি, একদম light weight, rough and tough আপনি ইউজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, ঢাকায় যারা আসতে পারতেছেন না, কুরিয়ারে কিন্তু Laptop নেওয়ার একটা সুযোগ রয়েছে। অনলি 1000 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা Laptop পাঠিয়ে দেবো। ঘরে বসে Laptop কিনতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে শুরু করতে পারবেন। কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে টাকা, তারপর আপনি টাকা পরিশোধ করবেন। খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু রয়েছে কুরিয়ারে Laptop কেনার। ভিউয়ার্স, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও যারা ফ্রিল্যান্সিং করতে চান, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কম টাকার একটা ডিভাইস বা এডুকেশন সিরিজও বলতে পারেন। এটা ফুললি টাচ স্ক্রিন, ভেঙে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। 2 in 1 একটা product. Lenovo ThinkPad Yoga 11e, Core i5 এর 7 জেনারেশন প্রসেসর, 8GB RAM থাকবে, 256 GB SSD, 4GB আপনি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, 4 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সব ধরনের প্রাইমারি লেভেলের কাজ আপনি খুবই স্মুথলি করতে পারবেন। ফ্রিল্যান্সিং যারা করতে চান তারাও কিন্তু চাইলে স্মুথলি ফ্রিল্যান্সিং করতে পারবেন। আর প্রাইসটাও একদম সাধ্যের মধ্যে, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 21,900 টাকা। thinkpad সিরিজের একটা Laptop, এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। যারা একদম কম টাকার মধ্যে Laptop কিনতে চান, 20,000 টাকা প্লাস মাইনাস 20,000 টাকার মধ্যে যারা 14.1 ইঞ্চি বড় ডিসপ্লে কিনতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। lenovo thinkpad model হলো T450, Core i5 এর পঞ্চম জেনারেশন, 8GB RAM পাবেন, 256 GB SSD। এটা কিন্তু ব্যাকলাইট পেয়ে যাবেন। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটের প্রয়োজন হয়, ব্যাকলাইট কিন্তু পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনের Laptop, একদম সাধ্যের মধ্যে, যারা কম টাকার মধ্যে কিনতে চান তাদের জন্য মাত্র 21,000 টাকা। 21,000 টাকা কিন্তু এই মডেলটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা lenovo thinkpad সিরিজের একটা Laptop. এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, অনলাইন বেসিক কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। T490s Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd। কনফিগারেশনটা কিন্তু হাই, সব ধরনের ভারী কাজ কিন্তু আপনি চাইলে করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। একদম স্লিম, লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন খুবই স্মুথলি। 16 512 জিবি দিয়ে আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা Laptop পারচেজ করবেন আমাদের শোরুম থেকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট পাবেন।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা একটা আপডেট জেনারেশনের একটা Laptop. কন্ডিশনের কথা কি বলবো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম এই গ্রেডের প্রোডাক্ট, 14.1 ইঞ্চি ডিসপ্লে। মডেল হয়েছে HP ProBook 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি ssd, high configuration, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আজকে এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। 40,000 টাকায় 10 জেনারেশন, একদম market challenging price, quantity piece আছে, আপনারা কিন্তু চাইলে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা hp elitebook সিরিজের একটা Laptop. এটা কিন্তু স্টাইলিশ একটা প্রোডাক্ট, ফুললি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি কনভার্ট। আপনি চাইলে Laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 13.3 ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের স্টাইলিশ প্রোডাক্ট। মডেল হলো 1030 G4, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, 256 ssd। Battery ব্যাকআপের কথা কি বলবো, 4-5 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা। 46,000 টাকায় এই স্টাইলিশ সুন্দর Laptop টা কিন্তু আপনারা Laptop ঘর বিডি থেকে পারচেজ করতে পারবেন। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, ZBook mobile workstation server device যারা পারচেজ করতে চান, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন, প্রচুর পরিমাণ যারা কাজ করেন তাদের জন্য এই ডিভাইস। খুবই জোশ একটা কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পুরোটা কিন্তু metal body, 14U G6, core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এটা কিন্তু টাচ স্ক্রিন, ম্যাট টাচ, আপনি চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। ক্যামেরা, ফেস লক সবই কিন্তু অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই Laptop টার মধ্যে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা। সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেট যাই হোক না কেন আপনার বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন একদম সিম্পল, সরাসরি রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্কর আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন, গ্রাউন্ড ফ্লোরে 9 নম্বর শপ, Laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।